গরিমাদির সব ড্রেস তো ডিজাইনারের তৈরি।
আর গরিমাদির ড্রেস পরা তো ভাগ্যের ব্যাপার।
তুমিও তেমন গরিমা। আরে বাবা, পরলেই হলো নাকি জামা কাপড়, ক্যারি করার তো একটা ব্যাপার আছে।
আমার কাছে জামা আছে গরিমা দিদি, আমার কাছে যা আছে তাই ঠিক আছে। কাক হয়ে ময়ূরপুচ্ছ পড়তে আমি চাই না।
বাবা, লোকের তো ভালো করতে নেই। দেখলে তো গরিমা কেমন দু কথা শুনিয়ে দিল।
কি সুন্দর শাড়ি! হ্যাঁ, ও কি বোকা মেয়ে! হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি ছেড়ে ও নাকি দুষ্টুর একটা পুরনো সালোয়ার পরে ঘুরছে। বোকা কথাকার। আমি এটা বরং ওর কাছে নিয়ে যাই, ও খুব খুশি হবে। এটা পরলে ওকে খুব সুন্দর লাগবে। নিয়ে যাই, নিয়ে যাই।
গরিমা, কখনো নিজের থেকে নিচু লেভেলের লোকের সাথে না বেশি কথা বলতে যাবে না। কথা বলতে গেলে দেখলে তো কিরকম উত্তর পাচ্ছ। তোমার রিলেশন হোক যাই হোক, যত কাছেরই আত্মীয় হোক না কেন, একটা স্ট্যান্ডার্ড বলে তো ব্যাপার আছে। রিলেশনশিপ থাকলেই তো আর সেম স্ট্যান্ডার্ড হয়ে গেল না, না?
এই রোশনাই, এটা পরে নে, পরে নে। কি বোকা মেয়ে! হ্যাঁ, তোর কাছে এত সুন্দর একটা লাল রঙের কাপড় ছিল আর তুই একটা এরকম বাজে জামা পরেছিস। হ্যাঁ, তোর তো আলমারিতে এটা রাখা ছিল বোকা মেয়ে। হ্যাঁ, তুই এটা পরিসনি কেন? ভুলে গেছিলি নিশ্চয়ই, না ভুলে গেছিলি? ঠিক আছে, ঠিক আছে, তুই এটা পরে নে, তোকে এটা পরলে অনেক সুন্দর লাগবে। নে নে, পর পর পর।
মিনি, তুমি এই শাড়িটা এখানে নিয়ে আসলে কেন?